এই রাজ্যে নারদা সারদার মতো যেটা O2 World নামে পরিচিত, সেই O2 World এই রাজ্যের হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে তারা পালিয়ে গেছে। কোলাঘাটের কোনো একটা গ্রাম, মানুষজন হাহাকার করছে, মানুষ বলতে পারছে না কোথায় যাবে মানুষ। এদের হেড অফিস হচ্ছে পাঁশকুড়া তমলুকে।
আমার যেহেতু কষ্টের পয়সা, আমি এমনি বিফলে যেতে দেবো না, তাই এর জন্যে আমি যা কিছু করার আমি করব। আর বসির আলীকে আমরা চাই অ্যারেস্ট হতে।
বসির আলী আছে, আলমগীর মল্লিক, অবিলম্বে খুব শিগগিরই ওদের অ্যারেস্ট করতে হবে।
সন্ধে 5টার সময় গেল, রাত্রি 10টা পর্যন্ত তাদেরকে বসিয়ে রাখা হলো। প্রশ্ন এখানে যে 1 নম্বর অ্যাকিউজডের সঙ্গে কি এমন ব্যাপার আছে যে তার নাম বাদ দিলে তবে কেস স্টার্ট হবে? আর যে এত বড় ঘটনা ঘটে গেল, একটা ইন্টেলিজেন্স ব্যুরোতে একটা জায়গা আছে, কাজ আছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের একটা ভাগ আছে, তার ডিআইবি কী করছিল? সো এটা নিয়ে অনারেবল হাইকোর্ট হবে, সুপ্রিম কোর্ট হবে। উলুবেড়িয়া আইসি কেন তাকে ঢাকতে চাইছে? তোর আইসিকে দিতে হবে আগে। কি সম্পর্ক ওই আইসির সঙ্গে যে 1 নম্বর অ্যাকিউজকে বাদ দিতে হবে? কোনো রিলেটিভস হয়, আত্মীয় হয়, ভালো পরিচিতি, না অন্য কোনো গন্ধ আছে? মামলা হয়েছে উলুবেড়িয়া আদালতে, এই মামলা যাবে খুব তাড়াতাড়ি যাবে হাইকোর্ট, আর খুব তাড়াতাড়ি যাবে সুপ্রিম কোর্টও মামলা যাবে। সিবিআই হবে, ইডি হবে, কিভাবে বার করে আনতে হয় সেটা নিশ্চিত রূপে যারা আইনজীবীরা আছেন যারা নিশ্চিত রূপে সেটা করবে। সর্বকথা শেষ কথা কিন্তু কোর্ট বলবে, বিচার হবে, প্রয়োজন হলে তারাও পার্টি হবে যারা এর সঙ্গে ইন্ধন দিচ্ছে তারা। রাজ্যের প্রায় মানুষই না, প্রায় সব মানুষই অবগত হয়ে গেছে যে এই রাজ্যে নারদা সারদার মতো আবারও একটা নতুন কোম্পানি যেটা O2 World নামে পরিচিত, সেই O2 World এই রাজ্যের বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ হাওড়া এবং কিছু আংশিক নদিয়াতে আমরা খবর পাচ্ছি যে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে তারা পালিয়ে গেছে। এই O2 ওয়ার্ল্ডের কোম্পানির আমার যেটা ক্লায়েন্টের কাছ থেকে আমি যতটুকু খবর পেয়েছি বা পাচ্ছি, এদের হেড অফিস হচ্ছে এই আমাদেরই পশ্চিম মেদিনীপুরে পাঁশকুড়া তমলুকে। তো এখানে প্রশ্ন হচ্ছে আমার একটা জায়গাতেই, যখন আমার ক্লায়েন্টরা এই O2 ওয়ার্ল্ডের যারা ধাক্কা খেলো, টাকা পয়সা যারা লুট হয়ে গেল, সাধারণ জেনারেল পাবলিক যাদের টাকাগুলো নিয়ে চলে গেল, সেখানে যখন এই লোকাল উলুবেড়িয়া থানায়, খুব দুঃখজনক বিষয়, উলুবেড়িয়া থানায় আমি নিজে গেছি এবং নিজে গিয়ে ওখানকার যিনি আইসি সাহেব আছেন ওনার সঙ্গে দেখা করেছি। তো উনি ভাই একটা ওনার কথা মতো যেটা শুনে একবার পরিষ্কারভাবে যে উনি এই মামলাতে গ্রাহ্য না বেশি একটা, যেন ওনার মধ্যে একটা অন্য একটা জগৎ, উনি এই মামলাটা ইন্টারেস্টেড না। যদিও উনি বললেন যে সেবারে আমি একবার করেছিলাম, গিয়েছিলাম আমার ক্লায়েন্টদের নিয়ে, উনি বললেন প্রিলিমিনারি ইনভেস্টিগেশান করব, প্রিলিমিনারি ইনভেস্টিগেশান করে তারপর বিষয়টা আমি দেখব। প্রিলিমিনারি ইনভেস্টিগেশান হলো, এক সপ্তাহ পর ডাকা হলো, আমার ক্লায়েন্টরা সবাই গেলেন, সন্ধ্যে 6টার সময় ওরা গেছে, 5টার দিকে, রাত্রি 10টা পর্যন্ত বসিয়ে রেখে তারপর বলছে না নেওয়া হবে না, কারণ এই লেটার অফ কমপ্লেনের মধ্যে যে 1 নম্বর অ্যাকিউজ যাকে বানানো হয়েছে, আমার ক্লায়েন্টরা যাকে টাকা দিয়েছিল, সেই 1 নম্বর ক্লায়েন্ট যিনি মানে অ্যাকিউজ যিনি আছে তার নামটা বাদ দিয়ে দিতে হবে।
প্রশ্ন এখানে যে এক নম্বর অ্যাকিউজডের সঙ্গে কি এমন ব্যাপার আছে যে তার নাম বাদ দিলে তবে কেস স্টার্ট হবে? এটা খুব ভাবতে অবাক লাগে। তাহলে কার সঙ্গে কারা জড়িত আছে? অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, একটা এত বড় ঘটনা ঘটে গেল, লোকাল থানা, এতগুলো থানা রয়েছে, এখান থেকে উলুবেড়িয়া থানা রয়েছে, যত স্বতঃস্ফূর্তভাবে উলুবেড়িয়া থানার মানুষেরা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, এখনও পর্যন্ত আর উচিত ছিল তো ওই কোম্পানির বিরুদ্ধে লোকাল আইসি সুমোটো মামলা করে দেওয়া। যখনই গল্পটা এসে সুমোটো মামলা করা উচিত ছিল, কিন্তু তা কিছু করলেন না। ক্লায়েন্টরা গেল, ফেরত আসলো। সকাল সন্ধে 5টার সময় গেল, রাত্রি 10টা পর্যন্ত তাদেরকে বসিয়ে রাখা হলো। বসিয়ে রেখে বলছেন না, এক নম্বরে অ্যাকিউজ যিনি আছেন ওনার নামটা বাদ দিতে হবে। রাজ্যে এত বড় ঘটনা ঘটে গেল, একটা ইন্টেলিজেন্স ব্যুরোতে একটা জায়গা আছে, কাজ আছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের একটা ভাগ আছে, তার ভেতরে একটা জায়গা আছে যে ভেতরে মানুষ কি করছে, সেই ডিপার্টমেন্ট কি করছিল, ডিআইবি কি করছিল। তাই আমি বলবো একটা কথা, যে বিচারের জায়গায় এসছি বাধ্য হয়ে আজকে আমাদের উলুবেড়িয়া অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আমরা এ বিষয়ে বলেছি এবং নিশ্চিতরূপে আমরা আশাবাদী তিনি লোকাল আইসি যিনি আছেন তাকে ডাইরেকশন দেবেন। অর্ডার এখনও পাশও আছে, এটুকু আশাবাদী যে অর্ডার দেবেন। এবার আইন আইনের পথে চলবে। তবে এটুকু বোঝা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে অনারেবল হাইকোর্ট হবে। হাইকোর্ট কেন এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট হবে। এবং আমার আর্জির মধ্যে মেনশান, এটা খুব সত্য কথা যে এক নম্বর আসামিকে কেন আইসি বা উলুবেড়িয়া আইসি কেন তাকে ঢাকতে চাইছে, এর উত্তর আইসিকে দিতে হবে আগে। কি ইন্টেনশন আছে, কি সম্পর্ক ওই আইসির সঙ্গে যে এক নম্বর অ্যাকিউজকে বাদ দিতে হবে? কোনো রিলেটিভস হয়, আত্মীয় হয়, ভালো পরিচিতি, কেন লোকাল আইসি এই ধরনের কথা বলেছিল? না অন্য কোনো গন্ধ আছে? তাহলে সেই গন্ধটাকে তুলে বার করতে হবে। মামলা হয়েছে উলুবেড়িয়া আদালতে, এই মামলা যাবে খুব তাড়াতাড়ি যাবে হাইকোর্ট, আর খুব তাড়াতাড়ি যাবে সুপ্রিম কোর্টও মামলা যাবে, সিবিআই হবে, ইডি হবে, তারপর যারা যারা আছে আইনের দ্বারস্থ হয়ে আইনের জায়গা থেকে আইনি পরিকাঠামোর মধ্যে দিয়ে কিভাবে বার করে আনতে হয় সেটা নিশ্চিত রূপে যারা আইনজীবীরা আছেন যারা নিশ্চিত রূপে সেটা করবে। বিচারপতি আজকে শুনলেন বিষয়টা, একটা স্বাভাবিক একটা রিপোর্ট চেয়ে পাঠাবে, কারণ যেটা আমাদের বিএনএসের একটা নতুন আইনের যে বিষয়টা রয়েছে, যে একটা রিপোর্ট কল ফর হয়, সেখানে আইসি বলবে, উনি যদি বলেন না এরকম কোনো ঘটনা ঘটেনি, তো অবভিয়াসলি আমরা সেটা যাবো হাইকোর্টে গিয়ে ঘটেছে কি ঘটেনি সেটা প্রমাণ করব। রিপোর্ট তো একটা ওনাকে দিতেই হবে। এত বড় যখন ঘটনা ঘটে গেছে, আমি দেখছিলাম একটা কোনো একটা আপনাদের এই সংবাদ মাধ্যম দিয়ে কোলাঘাটের কোনো একটা গ্রাম, মানুষজন হাহাকার করছে, মানুষ বলতে পারছে না, কোথায় যাবে মানুষ? তো বিষয়টা আইনের রাস্তায় আছে, আইন দিয়েই বিচার হবে। আমি তো প্রথম থেকে বলছি, আমি শুধু বলছি না, আমার ক্লায়েন্টদের তারাই বলছি, বারবার আমি একটা কথা বলে আসছি, কেন পুলিশ বলছে লোকাল আইসিকে, আমি উলুবেড়িয়া আইসিকে স্পেসিফিকভাবে বলছি, আমি যখন নিজে গেছিলাম তখনও পর্যন্ত উনি এমন বিহেভিয়ার দেখিয়েছে যেন কোনো ঘটনা ঘটেইনি। তো গন্ধ তো অন্যরকম পাচ্ছি। শোনো ভাই, মামলা হয়েছে, আইনের রাস্তায় সবাই সমান, সে যত বড় হেভি ওয়েট হোক, সে নেতা হোক, মন্ত্রী হোক, অ্যাডভোকেট হোক, পুলিশ হোক, যেই হোক, জুডিশিয়ারি সিস্টেম, ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেমের প্রতি ভরসা, আস্থা আছে। সর্বকথা শেষ কথা কিন্তু কোর্ট বলবে, বিচার হবে, প্রয়োজন হলে তারাও পার্টি হবে যারা এর সঙ্গে ইন্ধন দিচ্ছে তারা। কিছু কিছু তো আমার ক্লায়েন্টদের কাছ থেকে খবর পেয়েছি এরকম এই ধরনের কথা, ইভেন আমার আর্জির মধ্যেও মেনশন আছে যে লোকাল আইসি এই কথা বলেছে। প্রয়োজন হলে উনিও এই মামলায় পার্টি হবে, অসুবিধা কিচ্ছু নেই। আমার নাম আইনজীবী শেখ হাসান।
O2 ওয়ার্ল্ডের নামে আমরা যে কেসটা করতে গেছিলাম, তো সেদিনকার উলুবেড়িয়া থানায় সেই কেসটা নেয়নি। তো আমরা দুপুর 2টো থেকে গেছিলাম, আমাদের এসআই ডেকেছিল, যে যিনি থানার বড়বাবু ছিল উনি ডেকেছিল। তো আমরা আমাদের চারবার বয়ান চেঞ্জ করিয়েছিল যে এটা হবে না সেটা হবে না, আবার গিয়ে উনি চেঞ্জ করুন এ করুন। তারপর আমরা সেইটা করার পর লাস্টে তখন রাত 10টা প্রায় 11টা, আমি তো সেদিনকার রাত্রিরে ফিরতেও পারিনি। তার জন্যে আমি তখন বললাম ঠিক আছে তাহলে আমি, আমার বন্ধু আমরা চারজন আমার অনেকেই ছিলাম, তো আমরা বললাম হ্যারাসমেন্ট হয়েছি, তখন বললাম ঠিক আছে আর থাকা যাবে না, আমরা চলে যাই। রাত 11টা বাজে, কোথায় খাবার পাবো কোথায় কী পাবো, তখন সেই মোমেন্টাম দেখে আমরা চলে এসেছিলাম। তো চলে এসে আমাদের যে হাসানবাবু আছে, আমাদের যে অ্যাডভোকেট, উনি বলল আর থানায় যাওয়ার দরকার নেই, কেসটা সর্বশেষ শুরু এবং শেষ এই আদালতই করে এবং আদালতের রাতেই আমাদের সব কিছুই হবে। তাই আমি এই আদালতেই আজকে এসেছি আমাদের উলুবেড়িয়াতে। তো এইখানে আজকে কেসটা জজ সাহেবের কাছে দেওয়া হয়েছে। তো ওনারা যত তাড়াতাড়ি পারবে এই কেসটাকে সলভ করার চেষ্টা করবে। এবং O2 World নিয়ে যে আমরা যে প্রধান যিনি ছিল বশির আলী, মালপাড়ায় থাকে, আমি গত মে মাসে এর আগেও বলেছিলাম প্রেসে যে মে মাসে 2025 সালে আমি O2 ওয়ার্ল্ডে 1,02,000 টাকা দিয়েছিলাম। তো এই 1,02,000 টাকা দেওয়ার পরে তো ওরা বলেছিল এটা যত শীঘ্রই আপনারা প্রত্যেক মাসে 8,000 টাকা করে ইন্টারেস্ট পাবে। আজ মে মাস থেকে শুরু করে আজকে নভেম্বর মাসের 25 তারিখ হয়ে গেল, আজ এখনও পর্যন্ত কোনো আসল টাকা এবং সুদ কিছুই পাইনি। এবং পরে শোনা যাচ্ছে যে মেন মালিক যারা ছিল ঋত্বিক রয়, শেখ হাবিবুল্লাহ, এরা যারাই ছিল তারা উড়িষ্যার তেহার জেলে তারা এখনও রয়েছে।
তো মেন যারা লিডারগুলো রয়েছে এবং আমাদের উলুবেড়িয়ায় যে মেন লিডার রয়েছে যে বসির আলী, যাকে আমরা টাকা দিয়েছি, সে তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি এবং বিভিন্ন জায়গা থেকে তার নামে আমরা শুনতে পাচ্ছি কমপ্লেন করেছে, বিভিন্ন থানা থেকে কমপ্লেন গেছে তার নামে, কিন্তু সে এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি। সে কোথাও হয় এই রাজ্যে না হয় অন্য রাজ্যে কোথাও পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু জজ সাহেবের কাছে আমরা এটা একটা দাবি রেখেছি যে ও যত তাড়াতাড়ি বসির আলী অ্যারেস্ট হোক এবং ও অ্যারেস্ট হলেই আমাদের গরিব মানুষদের যে টাকাগুলো আমরা ওকে দিয়েছি সেই টাকাগুলো যাতে আমরা সব ফেরত পাবো, আমার বলে এই বক্তব্য আমি রাখতে চাইছি। আমার নাম সীমন্ত সিংহ, আমি বারুইপুরে থাকি। আমি অনেক কষ্টে আজকে ভোর 5টার সময় এসছি ট্রেন ধরে। আমার যেহেতু কষ্টের পয়সা আমি এমনি বিফলে যেতে দেবো না, তাই এর জন্যে আমি যা কিছু করার আমি করব। আর বসির আলীকে আমরা চাই অ্যারেস্ট হতে।
মাসে মাসে টাকা পেয়ে যাবে। আমি বলি দেখো কি গ্যারান্টি নেবে আর তোমার কি বিশ্বাস আছে? বললো টাকা যদি কোম্পানি মেরে দেয় সেই রিস্ক আমি দেবো, টাকা তোমাদের মার যাবে না, টাকা আমরা তুলে দেবো, টেনশন নিতে হবে না। বলার পরে আমি করেছিলাম 15টায় রমজান মাসেতে, রোজার মাসেতে আমি করেছিলাম 30,000 টাকা, 30,500, ঠিক আছে। তো করার পরে টাকা পয়সা মোটেই দেয় না। তারপরে 1 তারিখ হলে বলি কি খবর গো, বললো এই 5 তারিখে ঢোকাবে, এই 7 তারিখে ঢোকাবে, 10 তারিখ হয়ে গেল, বলি কী খবর, বললো কোম্পানির সঙ্গে মিটিং হচ্ছে আমাদের, পরের মাসে পাবে। এরম করে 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 মাস আজ আষ্টেক হয়ে গেছে, কোনো উত্তর নেই। আমরা ফোন করি, ফোন সুইচ অফ করে যাই। তারপরে বিয়ে শাদী করেছে উনি, বিয়ে শাদী করার পরেতে উনি এখন নাকি বাগনানে মেয়েকে বিয়ে করেছে, করে নাকি ওটা উঠে গেছে। আমরা খোঁজ খবর রাখি, মোটে ধরা দিচ্ছে না, লিপাতের মধ্যে ঘুরছে, কোনো উল্লেখ নেই। তো সেই জন্য আমরা লাস্টে প্রশাসনের কাছে গিয়েছিলাম যে এই কারণে আমরা ভুল তো করে ফেলেছি, যেমন নারদা সারদা হয়েছে, চিট ফান্ড করেছে, চিটিংবাজি করেছে, আমরা তো জানতাম না, কিন্তু করবো না, কিন্তু জবরদস্তি হাতে পায়ে ধরে আমাদেরকে খুইলেছে। আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের বহুত কষ্টের পয়সা হতে আছে। তো আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, কিছু কাজ হয়নি। লাস্টে আমরা উলুবেড়িয়া কোর্টে এসেছিলাম, আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং আমাদের জজ সাহেব আছে, উনি আইনত ব্যবস্থা করবেন এবং ওদেরকে যত তাড়াতাড়ি অবিলম্বে খুব শিগগিরই ওদের অ্যারেস্ট করতে হবে। যেমন বসির আলী আছে আমাদের পাঁচলার উলুবেড়িয়ার উত্তর কেন্দ্রে, দক্ষিণ কেন্দ্রে আছে আমাদের আলমগীর মল্লিক, ওনার বাড়ি হচ্ছে মল্লিকপাড়া, আর এনার শীষবেড়িয়া বাড়ি আছে স্টেট ব্যাংকের সামনে গলিতে, নূর আকরাম আলী, ওকেও অ্যারেস্ট করতে হবে, উনিও জড়িত আছে। আর টাকা ওই নিয়েছিল আমার হাত থেকে, তো ওদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং ওদেরকে কোর্টে তুলতে হবে। আমাদের টাকা যেন আমরা ফেরত পাই, আমরা আইনের দ্বারস্থ হয়েছি।